হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে নিয়ে হাজির হয়েছি ম্যাচার সন্দেশের রেসিপি নিয়ে। আর এই ম্যাচা সন্দেশটা খেতে যতটা সুন্দর হয়, দেখতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগতে চলেছে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে জেনে নিই। প্রথমে দেখো, গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম বেসন। এরপরে আমি কিন্তু এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। তো এটা কিন্তু একটু ব্রাউন করে আমি ভেজে নেব। 5-6 মিনিট এটাকে ভাজার পর দেখবে এর যে কালারটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এদিকে চ্যাটচ্যাটে শিরা রেডি করব। তো তার জন্য দেখো, গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ স্বাদ আর গন্ধের জন্য। দেন আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ 3 থেকে 4 চামচের মতো। এরপরে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু এটা মিক্স হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে এটা কতটা পরিমাণ সুন্দর ঘন হয়েছে। এটাকে বেশ কিছুক্ষণ কুক করলে দেখবে এটা ঘন হয়ে যাবে। এরপরে কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এরপরে সুন্দরভাবে এটাকে কিন্তু আমি মিক্স করে নিলাম। এখন দেখো, এটা কিন্তু আমার মিক্স হয়ে গেছে। এটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি বেসনটা এর মধ্যে দিয়ে দেব। বেসন দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে পুনরায় মিক্স করে নেব। এখন কিন্তু আমার এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। ঠিক এরকম যখন রেডি হয়ে যাবে না, তখন কিন্তু এটা তোমরা নামিয়ে নেবে। বন্ধুরা, আমার যখন এটা রেডি হয়েছিল তখন কিন্তু এটাকে ভালোভাবে উষ্ণ থাকার অবস্থায় কিন্তু আমি এরকমভাবে গোল গোল লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছিলাম।
বন্ধুরা, এরকমভাবে গোল গোল লাড্ডুর শেপ দেওয়ার পর কিন্তু একটা প্লেটে আমি তুলে তুলে দিচ্ছি। তো এরকমভাবে সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু এই macha sondesh বানাতে পারো। খেতে কিন্তু ভীষণভাবে মজাদার হয় এটা। যে কোনো সময় যে কোনো জায়গায় এটাকে উপভোগ করতে পারো। তো সবগুলোই দেখো আমার macha sondesh কিন্তু রেডি হয়ে গেছে। সবগুলো রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তো এটা করছি আমি চ্যাটচ্যাটে একটা শিরা। তো খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মেল্ট করে নিতে হবে। বন্ধুরা, দেখবে চিনি যখন এরকমভাবে ফুটতে শুরু করবে তখনই বেশ ভালো করে এদিক সেদিক কিন্তু নেড়ে নিতে হবে। এখন আমার এই চ্যাটচ্যাটে শিরাটা কিন্তু রেডি। বন্ধুরা, এটা ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এর মধ্যে macha sandeshগুলোকে কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। যাই হোক, আমার এই যে ভিডিওটা সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কিছুক্ষণ এই যে শিরার মধ্যে ওই macha sandeshগুলো কিন্তু দিয়ে দেবে। এটাকে ভালোভাবে দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে প্রায় 5-6 মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। দেন এখানে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি টিস্যু পেপার। টিস্যু পেপারের উপরে কিন্তু আমি এই যে macha sandeshগুলো আছে সেগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু সুন্দরভাবে এই যে রসে ডুবিয়ে কিন্তু এটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ রেস্টে রাখার পরে কিন্তু দেখবে এটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি যখন প্রথমে এটাকে ট্রাই করলাম, খুবই সুন্দর খেতে ছিল। এমন কোনো মানুষ নেই যে এটাকে পছন্দ করবে না, সবারই কিন্তু একটা ফেভারিট একটা মিষ্টি। এখানে তোমরা যে কোনো সময় যে কোনো জায়গাতে এটাকে উপভোগ করতে পারো, খুবই সুন্দর লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে।